আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে আমরা মূলত একটা আপডেট তথ্য নিয়ে কথা বলবো। তোমরা সকলেই জানো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদনের সময়সীমা আজকে অর্থাৎ 6 মার্চ শেষ হয়ে যাচ্ছে এবং ভর্তি পরীক্ষা 21 এপ্রিল শুরু হবে। কিন্তু আজকে আমাদের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি কমিটি আছে তারা একটা মিটিং করেছে এবং মিটিং করে দুটো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তগুলো কি? প্রথমত, আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে, সেটা 6 তারিখ থেকে বাড়িয়ে করা হয়েছে 13ই মার্চ পর্যন্ত, অর্থাৎ 13ই মার্চ রাত 12টা পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা। তো যারা আবেদন করোনি তারা আরো সময় পাচ্ছ। এরপর ভর্তি পরীক্ষার তারিখও পরিবর্তন করা হয়েছে। তো ভর্তি পরীক্ষা এর আগে ছিল তোমাদের 21 এপ্রিল, এবার সেটা তোমাদের 5 মে থেকে শুরু করা হবে। এখন ইউনিট ভিত্তিক কোন তারিখে কি হবে সেটা একটু বলে দিচ্ছি। 5 মে তোমাদের এ ইউনিটের পরীক্ষা হবে, 6 মে তোমাদের বি ইউনিটের পরীক্ষা হবে এবং সি এবং ডি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে 7 মে। তো ওভারঅল আপডেট নিয়ে যদি আরেকটু রিকল করি তাহলে তোমাদের আবেদনের সময়সীমা 13ই মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে এবং ভর্তি পরীক্ষা 5 তারিখ এ ইউনিটে, 6 তারিখ বি ইউনিটে এবং 7 তারিখে সি এবং ডি ইউনিটে অনুষ্ঠিত হবে। তো এরকম আপডেট তথ্য নিয়মিত সবার আগে পেতে আমাদের ভিডিওগুলো তোমরা নিয়মিত দেখো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে পর্যন্তই, টেক কেয়ার, গুড বাই।